নমস্কার বন্ধুরা, আজকে আর গুড মর্নিং বলবো না, শুভ সন্ধ্যা। আজকে আমি এই সন্ধ্যার থেকে ব্লগটা স্টার্ট করলাম। আমি পিঙ্কি, পিঙ্কি সিম্পল ব্লগের ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তোমরা হয়তো ভাবছো যে দিদিভাই তুমি এখন রেডি হচ্ছ, কোথায় বা যাবে তুমি বলো তো? এই দিনটা ছিল রবিবার সন্ধ্যাবেলায়, রাত্র বারোটার পরে কিন্তু সোমবার হয়ে যাবে, তাই না? তার মানে হলো শ্রাবণ মাসের শেষ সোমবার। আর এই শেষ সোমবারে যদি ভগবান ভোলানাথকে একটু জল অর্পণ না করি তাহলে কেমনই বা হয় বলো তো? তো এই যে দেখো না, রেডি সেডি হয়ে এসে পড়লাম আমার বাপের বাড়িতে, মানে আমাদের কাকাদের বাড়িতে। আমরা তো আর একা যাব না গো, সব কাকারা আর কাকিরা সবাই একসাথে যাব গো। তো যাওয়ার সঙ্গে সঙ্গে আমার কাকায় বরকে দিয়ে দিল ভোলে বোমের ড্রেস, বললো কি এটা পরো, সবাই এক কালার ড্রেস পরবো আমরা। তো দেখো না আমার বরকে কিন্তু ভীষণ মানিয়েছে না ড্রেসটা পরে। আচ্ছা যাই হোক, আমরা কিন্তু প্রতি বছরই শ্রাবণ মাসের কোনো একটা সোমবারে হোক বা রবিবারে হোক আমরা একটু বাইরে যাই, গিয়ে ভোলেনাথকে জল অর্পণ করি। এই বছর ভেবেছিলাম হয়তো যাওয়াই হবে না, কারণ কি বলতো আমি তো ডিফুতে ছিলাম, আসার পরে শুধু এই এই সোমবার মিলিয়ে শুধু দুটা সোমবার পেয়েছি। ভেবেছিলাম হয়তো এবার যাওয়া হবে না, কিন্তু সত্যি কথা মনে যদি দিকের ইচ্ছা থাকে না, সেটা কিন্তু ভগবান অবশ্যই পূর্ণ করে, তাই না? তো ওই যে হঠাৎ করে প্ল্যান হয়ে গেল যাওয়ার। তো দেখো ডুগু পাপাও পরেছে কিন্তু, আর এদিকে সবাই ড্রেস পরে নিয়েছে একই কালারের, যেহেতু এটা ভোলে বোমের মাস, সবাই তো এই কালারের ড্রেস পরে, তাই না? আমিও ভেবেছি জানো তো সামনে বছর থেকে এই কালার একটা শাড়ি নিয়ে নেব, কারণ প্রতি বছরই তো যাই, সবাই যদি এক কালার কিনতে পারি তাহলে তো আরো ভালো লাগবে, তাই না? তো যাই হোক দেখো আমরা সবাই কিন্তু রেডি হয়ে পড়েছি। এখন শুধুমাত্র বসে আছি আমার ছোট বোনের জন্য, কারণ বোন বোন জামাই তারাও যাবে, তাদের জন্য আমরা এখন দাঁড়িয়ে আছি। তো কিছু টাইম যাওয়ার পর দেখো রাত্র এখন সাড়ে নয়টা বাজে, আমরা সবাই রেডি, আর বোন বোন জামাইও এসে পড়লো। তো এই আর কি, এই যে বেরিয়ে পড়েছি। সেই যে আমাদের ছোট্ট অটো গাড়িটা আছে না, সেটার মধ্যে কিন্তু আমরা সবাই মিলে যাচ্ছি। আর পুরুষেরাও সে যে ছোট কাকার আমাদের মতনই একটা অটো গাড়ি আছে সেটা নিয়ে নিয়েছে, সেটার মধ্যে সব পুরুষেরা আর আমাদেরটার মধ্যে সব মেয়ে লোকেরা। তো আমরা সবাই মিলে চলে যাচ্ছি এখন আকাশী গঙ্গাতে। তো আকাশী গঙ্গা আমাদের যেতে যেতে সেই রাত্র বারোটার উপরেই বেজে গেল। তো সেখানে গিয়ে এই যে দেখো নেমে পড়লাম। তো তোমাদের সঙ্গে হয়তো সমস্ত কিছু ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ প্রচুর ভিড় তো। তো এখানে গিয়ে প্রথমে আমরা সবাই ঝর্ণার জলে স্নান করব, করে তারপরে ভিজা কাপড়েই সেই ঝর্ণার থেকে জল নিয়ে এসে মহাদেবকে অর্পণ করব। তো আমার চারদিকটা দেখে হয়তো তোমরা বুঝতে পারছো কি প্রচুর পরিমাণে ভিড়। আমি অনেক কষ্ট করে এইটুকুখানি ভিডিও করেছি গো, তারপরে আর হয়তো পারিনি, কারণ এতটাই ভিড়, মোবাইল ভিডিও করাটা একেবারে অসম্ভবের ব্যাপার হয়ে গিয়েছিল। তো যাই হোক, দেখো এখন বাজে সকাল সাড়ে চারটা। আকাশী গঙ্গাতে জল ঢেলে সে আবার স্নান করে ঝর্ণার থেকে জল নিয়ে আসলাম মহামৃত্যুঞ্জয়ে মহাদেবকে জল অর্পণ করব বলে। আর মহামৃত্যুঞ্জয়ে এত প্রচুর পরিমাণে ভিড় ছিল গো, সে যে আমরা চারটার থেকে লাইনে লেগেছি, এখন বাজে দেখো সকাল সাড়ে ছয়টা, এখন পর্যন্ত সামনে পৌঁছতে পারলাম না, এখনো লাইনেই দাঁড়িয়ে আছি। তো অনেক অনেক টাইম লাইনে দাঁড়িয়ে থাকার পর অবশেষে কিছুটা সামনে আসলাম। তো যেহেতু মহামৃত্যুঞ্জয়ের ভিতরে মোবাইল নিয়ে যাওয়া নিষেধ, তো আমি কিন্তু মোবাইল নিয়ে যেতে পারিনি। তো আমার হাতে যে জলগুলো দেখছো সেগুলোই কিন্তু ছিল আকাশী গঙ্গার থেকে আনা জল, সেই যে ডুগু পাপার একটা, আমার একটা, আর বরের কাছে বরেরটা ছিল। তো এই যে জল টল ঢেলে বাইরে এসে একটু বসলাম, কারণ আমাদের তো সারা রাত্র ঘুম নেই গো, শরীরটা একটু খারাপ করে নিয়েছে। তো যাই হোক, কিন্তু মনের অনেক বড় একটা আশা ছিল গো মহামৃত্যুঞ্জয়ে জল অর্পণ করব, কারণ শ্রাবণ মাস ছাড়া কিন্তু মহামৃত্যুঞ্জয়ে নিজের হাতে জল অর্পণ করা যায় না। এমনিতে আসলে সেই ব্রাহ্মণেরাই জল নিয়ে ঢেলে দেয়, কিন্তু শ্রাবণ মাসেই শুধু একটা মাস যখন তুমি নিজের হাতে ভগবান ভোলানাথকে একটু জল অর্পণ করতে পারবে। তো আজকে যে সেটা করলাম না, সেটাতে কিন্তু মনটা অনেক খুশি হয়ে গিয়েছিল জানো তো। তো যাই হোক, দেখো এখন বাজে সকাল আটটা। তো আমরা এই যে জল টল ঢেলে বেরিয়ে পড়লাম। বেরোবো কি গো, এমন বৃষ্টি শুরু হয়েছে, মানে অমৃত বৃষ্টি বলতে পারো। সেই যে মহামৃত্যুঞ্জয়ের নিচে দাঁড়িয়ে সবাই কিন্তু অনেক স্নান করলো সেই জলে, আমরা আর করিনি, কারণ রাত্রের থেকেই আমাদের শরীর প্রচুর পরিমাণে ভিজা। শুধু ডুগ্গু পাপার কাপড়টা আমি চেঞ্জ করে দিয়েছিলাম, কারণ ও তো বাচ্চা, ওকে যদি ভিজা কাপড়ে রাখি হয়তো অসুবিধা হতে পারে। তো এই যে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম মহামৃত্যুঞ্জয়ে জল অর্পণ করে। বেরিয়ে দেখি দু তিন কিলোমিটার পর্যন্ত লম্বা লাইন। যদি আমাদের আরেকটু দেরি হতো তাহলে হয়তো দুপুর বারোটায় বেজে যেত, কিন্তু ভগবানের কৃপা ছিল বলেই আমরা জলদি জলদি জল ঢেলে বেরিয়ে পড়তে পেরেছি। সেই দুই ঘন্টা হয়তো লাইনের মধ্যে ছিলাম আর কি। তো দেখো এখন বাজে বারোটা, সেই ঘরে এসে পড়লাম, এসে কাজে লেগে পড়েছি। তো এইদিকে দেখো ডুগ্গু সোনা আর আমার বরে ঘুমিয়ে পড়েছে, বললো কি এখন খাওয়া দাওয়া করবে না, কারণ আসার সময় রাস্তাতে পুরি ঘুগনি খাওয়া হয়েছিল। তো আমাকে বললে তুমি রান্না করো, আমাদেরকে রান্না করে পরে ডাকবে, উঠে পরে খেয়ে নেব। তো আমি এই যে স্নান করে চলে আসলাম, এখন রান্নাটা সেরে তাদেরকে ডাক দিয়ে দেব, দিয়ে পরে খাওয়া দাওয়াটা করে নেব। আমারও কিন্তু শরীরটা একদমই চলছে না, তোমরা হয়তো আমার মুখটা দেখে অবশ্যই বুঝতে পারছো, কারণ আমার শরীরটাও একটু খারাপ করে নিয়েছে। এখন হয়তো একটু ঘুমিয়ে গেলে আরাম পাবো। তো দেখো রান্না বাড়া সমস্ত কিছু শেষ করে এই যে ওরাও খেয়ে নিয়েছে, এখন একটু ঘুমিয়ে পড়বো। তো আজকের ব্লগটা শ্রাবণ মাসের শেষ সোমবারের, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে। তো তোমাদের সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ভগবান ভোলানাথের কাছে প্রার্থনা করি। আবার দেখা হবে নেক্সট আরেক ব্লগে। তো চলো, টাটা।